ত্বকে ডাবল ক্লিনজিং এর গুরুত্ব নিয়ে আমার একাধিক ভিডিও আছে। কেন আমি ব্যক্তিগতভাবে ডাবল ক্লিনজিংকে স্কিন কেয়ারের ধাপ হিসেবে জরুরি মনে করি এবং কেন পছন্দ করি তা নিয়ে আমি কথা বলেছি অনেকবার। একই সাথে আমি আলোচনা করেছি ডাবল ক্লিনজিং এর বিভিন্ন প্রোডাক্ট যেমন ক্লিনজিং অয়েল, ক্লিনজিং বাম, মাইসেলার ওয়াটার ইত্যাদির মধ্যে পার্থক্য নিয়ে এবং কেন আমি মাইসেলার ওয়াটারের চাইতে ক্লিনজিং অয়েলকে বেশি পছন্দ করি সেটা নিয়েও কিন্তু আমি আগে আলোচনা করেছি। এই সবগুলো ভিডিওর লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে দেবো যারা আমার নতুন দর্শক তাদের জন্য, কারণ আমি মনে করি ডাবল ক্লিনজিং সম্পর্কে জ্ঞান থাকা অত্যন্ত জরুরি। তবে ডাবল ক্লিনজিং এর প্রোডাক্ট হিসেবে এখনো অনেকে মাইসেল ওয়াটারকে বেছে নেন মূলত এর পরিমাণ হিসেবে স্বল্প মূল্যের কারণে। আজ আমি যে ক্লিনজিং অয়েলটি বিস্তারিত রিভিউ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সেটাতে মূলত আমি এটাও আলোচনা করব যে কিভাবে এই ক্লিনজিং অয়েলটি আপনাদের জন্য মাইসেলার ওয়াটারের তুলনায় পরিমাণ হিসেবে বাজেট ফ্রেন্ডলি হতে পারে। আজকে রিভিউ করা ক্লিনজিং অয়েলটি হলো KOSE SOFTYMO Speedy Cleansing Oil এবং এই ক্লিনজিং অয়েলটি নিয়ে আমি আগে সংক্ষেপে রিভিউ করলেও আজকে বিস্তারিত রিভিউ করার পিছনে অন্যতম একটি কারণ হলো এর জনপ্রিয়তা এবং এই কারণে আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছে এই ক্লিনজিং অয়েলটি নিয়ে আলাদা করে বিস্তারিতভাবে আলোচনা করতে। কিন্তু ভিডিও শুরু করার আগে আমি অবশ্যই ধন্যবাদ দিয়ে নিতে চাই j beauty by kirei এই প্রোডাক্টটি আমাকে পাঠিয়ে রিভিউ আপনাদের সামনে উপস্থাপন করার সুযোগ করে দেওয়ার জন্য। চলুন তাহলে দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। হ্যালো, আমি সারা বলছি sarahs quest থেকে। আমি আপনাদের ত্বক চুল মেকআপ বিষয়ক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনারা তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। আমার যারা নিয়মিত দর্শক তারা নিশ্চয়ই জানেন যে ডাবল ক্লিনজিং কেন করবেন, কিন্তু যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে বলছি যে ডাবল ক্লিনজিং মূলত আমাদের ত্বকে মেকআপ, ধুল, দূষণ বা বাইরে যত ধুলো ময়লা এগুলো থেকে জমা হওয়া ক্ষতিকর উপাদান দূর করতে সাহায্য করে, যেগুলো আমাদের রেগুলার ক্লিনজার দূর করতে সক্ষম হয় না। এখন ডাবল ক্লিনজিং এ তো অনেক ধরনের প্রোডাক্ট আছে, তাহলে তার মধ্যে থেকে ক্লিনজিং অয়েল কেন বা বাছাই করবেন? আমি মূলত মাইসেলার ওয়াটার বা অন্যান্য ক্লিনজিং ডাবল ক্লিনজিং প্রোডাক্টের চাইতে ক্লিনজিং অয়েল পছন্দ করি দুটি কারণে। প্রথম কারণটি হলো ক্লিনজিং অয়েল আমাদের ত্বকে যে ইরিটেশনের ঝুঁকি সেটা অনেকটা কমিয়ে দেয়, এবং দ্বিতীয়ত হলো যে এটি পরিমাণে কম লাগে, সে কারণে ইন the long run এটা বেশ সাশ্রয়ী হয়। এখন ক্লিনজিং অয়েল তো অনেক আছে, তাহলে এই KOSE SOFTYMO Speedy Cleansing অয়েলের জনপ্রিয়তার পিছনে কারণ কি? ক্লিনজিং অয়েলটি আমার ব্যক্তিগতভাবে পছন্দ হওয়ার কারণে আমি পরে যাব, ক্লিনজিং অয়েলটি নিয়ে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা তো আমি শেয়ার করবো, কিন্তু তার আগে ক্লিনজিং অয়েলটির জনপ্রিয়তার পিছনে যে কারণ সেগুলো একটু বিশ্লেষণ করে নিই। প্রথম কারণটি হলো এর টেক্সচার। ক্লিনজিং অয়েলটির টেক্সচার একেবারেই লাইট, দেখুন কি সুন্দর করে ছড়িয়ে যাচ্ছে। যারা শুষ্ক ত্বকের অধিকারী তাদের একটু ভারী টেক্সচারের সমস্যা না হলেও তৈলাক্ত ত্বকের অনেকেই ভারী টেক্সচারের প্রোডাক্ট এড়িয়ে চলতে পছন্দ করেন, কিন্তু এই ক্লিনজিং অয়েলটির টেক্সচার এতটা পাতলা হওয়ায় শুষ্ক ত্বকের পাশাপাশি মিশ্র ও তৈলাক্ত ত্বকের অধিকারীরাও ব্যবহার করে উপভোগ করেন। দ্বিতীয় কারণটি বিশ্লেষণ করতে গেলে আমার একটু উপাদান তালিকাটি দেখে নিতে হবে। প্রোডাক্টটিতে আমাদের ত্বকে তৈলাক্ত উপাদানগুলো পরিষ্কার করার জন্য রয়েছে একাধিক প্ল্যান্ট অয়েল সহ মোট সাতটি ভিন্ন ভিন্ন অয়েল। আমি ব্যক্তিগতভাবে প্ল্যান্ট বেসড উপাদানের খুব একটা ভক্ত নেই, তবে কিছু প্ল্যান্ট বেসড উপাদান বেশ কার্যকরী হয়ে থাকে, যেমন এই প্রোডাক্টে থাকা safflower oil, sesame seed oil, sunflower oil, jojoba oil. তবে আমার কাছে মূল স্টার উপাদান হলো মিনারেল অয়েল, যা এর নামে অনেক মিথ্যা বদনাম থাকা সত্ত্বেও ক্লিনজিং অয়েলের উপাদানে খুবই কমন ও কার্যকরী। এখন উপাদান তালিকা থেকে এতটুকু পরিষ্কার যে এই উপাদানগুলো মূলত আমাদের ত্বকের যে ধুলো, ময়লা বা যে অনাকাঙ্ক্ষিত যে উপাদানগুলো আছে সেগুলো দূর করতে আমাদের সাহায্য করবে। কিন্তু এত অয়েল যে আছে এটা আবার আমাদের পোর ক্লগ করে ফেলবে না তো? যেমন আমি সবসময় বলি যে কখনো উপাদান তালিকা দেখে বলা যায় না যে উপাদানটি আপনার পোর ক্লগ করবে কি না। তারপর আপনাদের মানসিক শান্তির জন্য বলছি যে এতে যে উপাদানগুলো আছে তার মধ্যে কোনো উপাদানই কমোডোজেনিক রেটিং চার বা পাঁচের মধ্যে নেই। এবং আরেকটি যে বিষয় সেটা হলো এই যে উপাদান তালিকার দ্বিতীয় উপাদানটি সেটা হলো একটি ইমালসিফায়ার, এবং ইমালসিফায়ারের তার মানে বোঝা যায় যে ইমালসিফায়ার বেশ ভালো পরিমাণে আছে এবং এত পরিমাণে থাকার ফলে এটা কিন্তু খুব সহজেই পানির মাধ্যমে আমাদের ত্বক থেকে ধুয়ে যাবে, অর্থাৎ পোর ক্লগ করার কোনো সুযোগ থাকবে না। এখন মনে হতে পারে যে আচ্ছা ঠিক আছে, তাহলে প্রোডাক্টটি আমাদের ত্বক খুব ভালো মতো পরিষ্কার করবে, কিন্তু ত্বক শুষ্ক করে ফেলবে না তো? না, তা করবে না। এবং এটি মূলত এই প্রোডাক্টটি এতটা জনপ্রিয় হওয়ার তিন নম্বর কারণ। এবং কেন করবে না সেটা জানতে চলুন আমরা একটু উপাদান তালিকা দেখে আসি। এই প্রোডাক্টে সাইক্লোমেথিকন, গ্লিসারিন এবং শিয়া বাটারের মতো বহুল ব্যবহৃত চমৎকার কিছু ময়শ্চারাইজিং ও হিউমেকটেন্ট উপাদান রয়েছে যা ত্বককে শুষ্ক করে ফেলা থেকে রক্ষা রক্ষা করে। শুধু তাই নয়, বরং এতে থাকা অনেকগুলো ইমোলিয়েন্ট উপাদানও আছে যা ত্বককে সফট রাখতেও সাহায্য করে। এখন সব কিছু মেলা যায়, কিন্তু যা মেলে না তা হলো বাজেট, তাই না? অনেক ক্ষেত্রে হয় যে একটা প্রোডাক্ট বা একটি ক্লিনজিং অয়েলই যদি ধরি তাহলে সবকিছু মিলে যায়, সব পছন্দ হয়, কিন্তু শেষে গিয়ে যখন প্রাইসটা দেখি তখন কিন্তু দেখা যায় মন খারাপ হয়ে যায় আর ওটা নেওয়া হয় না। এই প্রোডাক্টটির ক্ষেত্রে এটি আরেকটি পজিটিভ দিক, কারণ এই প্রোডাক্টটি পাওয়া যায় দুইশো ত্রিশ এম এল এর একটি বড় জার বটলে, যা প্রতিদিন একবার করে ব্যবহার করলেও অনেক দিন চলে যাবে। একটু তুলনা করে যদি বলি, আমি এর আগে ব্যবহার করেছি সিম্পল ক্লিনজিং অয়েল, যেটাও বাজেট ফ্রেন্ডলি অপশনের মধ্যেই পড়ে, তার পরিমাণ ছিল একশো পঁচিশ এম এল, দাম পড়েছিল প্রায় নয়শো টাকার মতো। অথচ এই ক্লিনজিং অয়েলটি কিন্তু প্রায় দ্বিগুণ পরিমাণে পাওয়া যায়, দুশো ত্রিশ এম এল এর দাম তেরোশো আশি টাকার মতো। এবং অবশ্যই আমার কোড ব্যবহার করলে আপনারা j beauty by kirei পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এবং এছাড়াও কিন্তু j beauty by kirei প্রায়ই বিভিন্ন ধরনের ডিসকাউন্ট অফার চলে, যেমন এখনও একটি চলছে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে। তা এগুলো যদি আপনারা একটু খেয়াল রাখতে পারেন তাহলে কিন্তু আরো ভালো ডিসকাউন্টে আপনার প্রোডাক্টটি পেয়ে যাবেন। সব মিলিয়ে আমি এই প্রোডাক্টটিকে একটি বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টই বলবো এবং এটাই মূলত এই প্রোডাক্টটি জনপ্রিয় হওয়ার চতুর্থ কারণ। এবার আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আসি। সেটা হলো যে আমি তো বারবারই বলেছি যে কেন আমার ডাবল ক্লিনজিং এতটা পছন্দ এবং ডাবল ক্লিনজিং এর মধ্যে আমার অয়েল ক্লিনজার কেন এতটা পছন্দ। কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন ক্লিনজিং অয়েল থাকা সত্ত্বেও japanese cleansing oil কেন এতটা পছন্দ বা কেন জনপ্রিয় সেটা কিন্তু আমি আগে আমার জাপানিজ স্কিন কেয়ারের যে পরিচিতমূলক ভিডিওতে সেখানে বলেছিলাম যে জাপানিজ যে অয়েল ক্লিনজারগুলো সেগুলো আসলেই খুব যত্ন নিয়ে ফর্মুলেট করা হয়ে থাকে। ক্লিনজিং অয়েলের টেক্সচার যদি লাইট হয় তাহলে এটি ব্যবহারের অভিজ্ঞতাও অনেকটা আরামদায়ক হয়, কারণ এটা খুব সহজে ত্বকে ছড়িয়ে দেওয়া যায় এবং দ্রুত ত্বকের মেকআপ, সানস্ক্রিন হালকা মেসেজের মাধ্যমে তুলে আনা যায়। KOSE SOFTYMO ক্লিনজিং অয়েলের মধ্যে এই সবগুলো বৈশিষ্ট্য আছে এবং এই কারণেই এই প্রোডাক্টটি আমার এতটা পছন্দ এবং এই কারণেই আমি এই প্রোডাক্টটি আমার খুব কাছে বন্ধু বান্ধব এবং আত্মীয়দেরকে রেকমেন্ডও করেছি। শেষ করার আগে আমি খুব অদ্ভুত এবং কমন কিছু প্রশ্ন নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই যা আমি প্রায়ই পেয়ে থাকি। প্রথম প্রশ্ন হলো, অয়েল ক্লিনজার ব্যবহারে ত্বকে পার্জিং হবে কিনা বা ত্বক ফটোসেন্সিটিভ হবে কিনা। এক কথায় উত্তর হলো না, কারণ অয়েল ক্লিনজারে এমন কোনো ধরনের এক্সফোলিয়েটিং উপাদান বা কোনো অ্যাক্টিভ উপাদান থাকে না যা থেকে এই দুটির কোনো একটা হতে পারে। দ্বিতীয় প্রশ্ন হলো, তৈলাক্ত ও সেন্সিটিভ ত্বকের অধিকারীরা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন কিনা। একটু আগে আমি যেমন বলেছি, ভালো মানের কোনো ক্লিনজিং অয়েলে কিন্তু যেমন KOSE SOFTYMO Speedy Cleansing অয়েলে আছে বেশ ভালো পরিমাণে ইমালসিফায়ার থাকে, যে কারণে এই প্রোডাক্টটি খুব ভালো মতো পানির সাথে মিলে আমাদের ত্বক থেকে উঠে আসে। প্রথমত এই কারণে, এবং দ্বিতীয়ত আপনি তো অবশ্যই অয়েল ক্লিনজিং করার পর রেগুলার ক্লিনজার দিয়ে আবার পরিষ্কার করছেনই মুখ, তাই সেক্ষেত্রে কিন্তু পোর ক্লগ হওয়ার বা কোনো সেন্সিটিভিটির ঝুঁকি সেভাবে থাকে না। তৈলাক্ত ত্বকের অধিকারীদের ক্ষেত্রে এটি আবার ব্যক্তিগত প্রেফারেন্সের উপরেও কিন্তু নির্ভর করে। একটি উদাহরণ যদি দিই যে আমার গ্রুপের নিয়মিত সদস্য, যেহেতু আমি তার অনুমতি নিইনি তাই আমি তার নাম নিচ্ছি না, তিনি সবসময় বলতেন, বরাবরই বলে আসতেন যে অয়েল ক্লিনজার তাকে তার ত্বকে স্যুট করে না, এই কারণে তিনি মাইসেলার ওয়াটারই ব্যবহার করতেন। তাকে কিন্তু আমি এই ক্লিনজিং অয়েলটার একটি উচ্ছ্বসিত রিভিউ দিতে দেখেছি। তার মানে হলো যে অবশেষে তিনি তার ত্বকের জন্য মানানসই অয়েল ক্লিনজার খুঁজে পেয়েছেন। তার মানে অয়েল ক্লিনজার তৈলাক্ত ত্বকের জন্য মানানসই নয়, এই কথাটির কোনো ভিত্তি নেই। ডাবল ক্লিনজিং নিয়ে আপনাদের মনে যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে, ইতোমধ্যে কিন্তু আমি অনেক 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 আলোচনা করেছি ডাবল ক্লিনজিং নিয়ে, আমি লিঙ্কগুলো কমেন্ট সেকশনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই চাইলে দেখে নেবেন। পরিশেষে এটাই বলবো, স্পন্সর্ড হোক বা নন স্পন্সর্ড, আমার প্রোডাক্ট রিভিউয়ের উদ্দেশ্য কখনোই এটা নয় যে আপনাদেরকে ভুল বুঝিয়ে বা ম্যানিপুলেট করে কোনো প্রোডাক্ট কিনতে বাধ্য করা। আমি প্রোডাক্টগুলো রিভিউ করার সময় আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং ব্যক্তিগত রিসার্চ শেয়ার করি, যেটা এই প্রোডাক্টের ক্ষেত্রেও করেছি। এবং এটার উদ্দেশ্য মূলত হলো যে যেহেতু বাজারে থাকে এত এত প্রোডাক্ট ট্রাই করে দেখে আপনাদের পক্ষে কেনা সম্ভব না, তাই হয়তো আমার দেয়া তথ্যগুলো আপনাদের লিস্টটাকে আরেকটু ছোট করে আনতে সাহায্য করবে। কিন্তু আমি সবসময় যেমনটি বলি, অবশ্যই আপনি ফাইনালি পারচেজ করার আগে আপনার নিজস্ব যে ত্বকের অবস্থা সেটা যাচাই করে দেখুন এবং আপনার যে নিজস্ব রিসার্চ সেটুকু করে নিন। সবশেষে আবারও ধন্যবাদ দিতে চাই j beauty by kirei আজকের ভিডিওটিকে স্পন্সর করার জন্য। এবং অবশ্যই আপনারা যদি এই অয়েল ক্লেন্সারটা ব্যবহার করে থাকেন তাহলে সেই অভিজ্ঞতা আমার সাথে নিচে কমেন্ট সেকশনে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.